বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় দর্শক, ইসলামে বিয়ে একটি পবিত্র বন্ধন যা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য গঠিত হয়। কিন্তু যদি কোনো মুসলিম ছেলে একটি হিন্দু মেয়েকে বিয়ে করে, তাহলে সে বিয়েটি ইসলামের দৃষ্টিকোণ থেকে বৈধ হবে কি? এ বিষয়ে কোরআন ও সুন্নাহ কি বলে, আসুন বিস্তারিত জেনে নিই। ইসলামে মুসলিম ছেলের জন্য বিধান কি? পবিত্র কুরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, তোমরা মুশরিক নারীদের বিয়ে করো না যতক্ষণ না তারা ঈমান আনে। সূরা বাকারা আয়াত 221। অর্থাৎ একজন মুসলিম পুরুষের জন্য কোনো মুশরিক নারীকে বিয়ে করা সম্পূর্ণ হারাম। এমনকি যদি সে মেয়েটি ভালোবাসে, তবুও এটি ইসলামের দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়। যদি কেউ হিন্দু মেয়েকে বিয়ে করে ফেলে, তাহলে করণীয় কি? ইসলামী শরীয়তের দৃষ্টিতে এ বিয়ে অবৈধ এবং বাতিল বলে গণ্য হবে। এই সম্পর্ককে পারিবারিকভাবে, সামাজিকভাবে মেনে নেওয়া যাবে না। এটি ব্যভিচার ও কবিরা গুনার অন্তর্ভুক্ত হবে। পরিবারের করণীয় কি? পরিবারকে অবশ্যই ছেলেকে বুঝিয়ে এ বিয়ে থেকে দূরে রাখার চেষ্টা করতে হবে। যদি বোঝানোর পরেও সে সম্পর্ক ছিন্ন না করে, তাহলে পরিবারকে তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার অনুমতি দেওয়া হয়েছে। ইসলাম যেটিকে অনুমোদন দেয় না, তা যদি কেউ জেনে বুঝে করে, তবে সে কুফরির ঝুঁকিতে পড়বে। সামাজিক ও আধ্যাত্মিক পরিণতি। সামাজিকভাবে সে অপমানিত ও লাঞ্ছিত হতে পারে, কারণ এটি ইসলামের সুস্পষ্ট বিধানের বিরোধী। আখিরাতে এটি ভয়াবহ শাস্তির কারণ হতে পারে। মুসলিম সমাজে উচিত এমন ভুল থেকে নিজেকে এবং পরিবারকে বাঁচানো। করণীয় কি? ইসলামের বিধান সম্পর্কে জানা ও মানা জরুরি। কারো যদি হিন্দু ও মুশরিক নারীর প্রতি আগ্রহ জন্মায়, তাহলে তাকে ইসলামের দাওয়াত দিন। যদি সে সত্যিকারের ইসলামের পথে আসে এবং ঈমান গ্রহণ করে, তবে সে বিয়ের যোগ্য হবে। প্রিয় দর্শক, ইসলামে শুধু বিয়ে ভালোবাসার জন্য নয়, এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি মাধ্যম। তাই এমন সিদ্ধান্ত নেওয়ার আগে ইসলামের বিধান জানা জরুরি এবং সঠিক পথ অনুসরণ করা জরুরি। আপনার যদি মনে হয় এ প্রশ্ন থাকে, তাহলে কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই সতর্ক হতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।